আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুরা, আমি Bashir Ahmed, Voice of Islam and Agriculture channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমি একটি পেট্রোল ইঞ্জিন দিয়ে ভুট্টার জমিতে পানি দেব। আর এই পেট্রোল ইঞ্জিনের সুবিধা হচ্ছে এটা পেট্রোলে চলে এবং এটা খুবই ওজন কম, অর্থাৎ 7.5 ঘোড়া বা 7.5 হর্স পাওয়ারের এই ইঞ্জিন। আপনারা তো জানেন যে জুলহাস যে এয়ারক্রাফটটি বানিয়েছিল আমাদের মানিকগঞ্জের, এই ইঞ্জিনটি ইউজ করেছিল, অর্থাৎ এই 7.5 ঘোড়া ইঞ্জিনটা ইউজ করে সে কিন্তু একটা বিমান উড়িয়েছিল। সেই জুলহাসের সেই প্লেনটা দিয়ে আজকে কিন্তু আমি ভুট্টা খেতে পানি দেবো। দেখতে পাচ্ছেন আমি ট্রিপল সেট করতেছি, অর্থাৎ ট্রিপল সেট করার পরে আমি এই পেট্রোল ইঞ্জিনটাকে সেট করবো এবং ভুট্টার জমিতে পানি দেব। তো এখন আমি ভুট্টার ক্ষেতে যে পাইপ গাড়া আছে পানির, সেটা ইউজ করবো, অর্থাৎ বাড়ি থেকে পেট্রোল পাম্পটা আমি মোটরসাইকেল করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আমাদের সাথে সিজান সাহায্য করতেছে আমাকে, অর্থাৎ আমরা দুজনেই কিন্তু এটা সেট করতেছি। অর্থাৎ সেট করার পরেই আমরা ফাইনালি পানি উঠাবো। বন্ধুরা, আমার ডিজেল ইঞ্জিন রয়েছে, অর্থাৎ ডিজেল ইঞ্জিনেও কিন্তু আমরা জমিতে পানি দিই। তবে ডিজেল ইঞ্জিনটা হচ্ছে একটু বেশি ভারী, অর্থাৎ ওজনটা একটু বেশি, অর্থাৎ এটা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে বা এক জমি থেকে অন্য জায়গায় অন্য জমিতে নিতে কিন্তু একটু কষ্ট হয়। অর্থাৎ আর এটা তুলনামূলকভাবে খরচ যদিও একটু বেশি যে পেট্রোলে চলে, তারপরেও কিন্তু এটা মানে ক্যারিং খুবই সহজ। এই জন্যই কিন্তু আমার বিভিন্ন জমিতে বিভিন্ন পাইপ গাড়া রয়েছে, আর এটা যেহেতু ক্যারি করা সহজ, এই জন্য কিন্তু আমি এই পেট্রোল ইঞ্জিনটা ব্যবহার করি। যে সমস্ত জমি দূরে রয়েছে এবং যেগুলোতে আসলে পানি দেওয়া কষ্টকর, সে সমস্ত জমিতে সাধারণত আমি এই ইঞ্জিনগুলো ইউজ করি। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে পাম্পে পানি ঢালছি। পাম্পে পানি ঢেলে ভরে নিচ্ছি এবং তারপর হচ্ছে পেট্রোল ঢালছি। পেট্রোল ঢেলে ফাইনালি আমি স্টার্ট করব। তবে বন্ধুরা আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই পেট্রোল ইঞ্জিন দিয়ে কিন্তু অর্থাৎ পাইপের ভিতরে হোস পাইপ দিয়েও কিন্তু পানি ওঠানো যায়, একটু অত্যন্ত সহজ। অর্থাৎ এটা পাম্প না হলেও চলে, অর্থাৎ পাম্পের ভিতরে যে পাম্প রয়েছে অটো পাম্প, এটার ভিতরে কিন্তু পানি দিলে এবং পাশে যেখানে দেখতে পাচ্ছেন আপনার হোস পাইপ লাগালেও কিন্তু পানি উঠবে। তো বন্ধুরা ফাইনালি আমি এখন মেশিনটি স্টার্ট দেবো, দেখি স্টার্ট ধরে কিনা এবং পানি ওঠে কিনা। ফাইনালি আমি এর প্রসেস শুরু করছি। এটা টান দিয়ে স্টার্ট দিতে হয় এবং স্টার্ট দিয়েছে বন্ধুরা, এবং পানি দেখতে পাচ্ছেন আপনারা, পানি বের হয়েছে। অর্থাৎ আমার শ্রম সার্থক, অর্থাৎ আমি যে পরিশ্রম করে সেট করলাম, এটা সাকসেস বলা যায়। তো এই পর্যায়ে আমি পাইপ লাগালাম, পাইপ লাগিয়ে বিভিন্ন জমিতে আসলে পানি দিব। পাইপ অবশ্য খুলে গিয়েছিলো, এই জন্য আমি একটা খুলে দিলাম, খুলে আবার একটা সেট করবো। তো বন্ধুরা, প্রচুর গরম আজকে, রোজা থেকে, অর্থাৎ সারাদিন রোজা, রমজান মাসে অর্থাৎ প্রচণ্ড গরমে সেই চৈত্র মাসের যে তাপদাহ, সেই ভর দুপুরে কিন্তু আসলে আমরা পানি দিচ্ছি জমিতে এবং সারাদিন রোজা থেকে। তো এই জন্য হাত মুখ ধোয়া। বন্ধুরা, ফাইনালি আমরা পাইপ লাগালাম এবং জমিতে পাইপ চলে যাবে, খেতে চলে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বৃষ্টির জন্য আশা করতেছিলাম, কিন্তু বৃষ্টি হলো না, যার কারণে কিন্তু আমাদের পানি দিতে হচ্ছে। ফাইনালি কিন্তু খেতে পানি চলে চলে গেছে এবং আমি জমিতে সার দিচ্ছি। তো বন্ধুরা, আসলে যারা কৃষিকাজ করেন, শুধু এই নতুন কিন্তু এই পেট্রোল ইঞ্জিনটা এসেছে, অর্থাৎ এর আগে এই পেট্রোল ইঞ্জিন সাধারণত আমরা যারা কৃষক তারা কিন্তু ইউজ করতে পারতাম না। অর্থাৎ এটা একটা আপডেট ভার্সন, অর্থাৎ এটা কৃষিকাজে একটা নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। অর্থাৎ আপনারা জানেন যে বর্তমানে যে কৃষিকাজ করতে গেলে প্রত্যেকটা জমিতেই কিন্তু আসলে সেচের বিকল্প নেই, অর্থাৎ সেচ লাগবেই, সেচ ছাড়া কিন্তু আসলে কোনো ফসল হতে চায় না। এই জন্য যেমন আগের দিনে যখন আমরা আউশ আমন ধান করতাম, তখন কিন্তু আমরা সেই বৃষ্টির জন্য অপেক্ষা করতে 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 কিন্তু বৃষ্টি অপেক্ষা করতে করে কিন্তু আমাদের যে আউশ ধান বা আমন ধান বুনতাম সেগুলো কিন্তু আসলে নামি হয়ে যেত। তো এখন কিন্তু আসলে দিন বদলে গেছে। আমরা আল্লাহর দেওয়া যে নিয়ামত মাটির নিচে থেকে আমরা সুন্দর পানি উঠাচ্ছি এবং পানি উঠিয়ে আমরা কিন্তু আসলে এই কৃষিকাজ করতেছি। অর্থাৎ এখন সহজলভ্য কৃষিকাজ। এটা যদি এই পাম্প এখন দেখেন কল্পনা করা যায় না এই আজ থেকে 20-30 বছর আগে। তো এখন আমরা সেই পেট্রোল পাম্প পর্যন্ত আমাদের হাতে নাগালে। এই জন্য কৃষি কাজের মানে একটা সহজলভ্য উপাদান কিন্তু আমাদের এই পেট্রোল পাম্প বা পেট্রোল ইঞ্জিন। এটা 7.55 হর্স এবং পাওয়ারও কিন্তু ভালো, সে ডিজেল ইঞ্জিনের মতোই পাওয়ার, তার থেকে বেশি পাওয়ার। তবে এটার খরচ একটু বেশি, অর্থাৎ আমাদের ডিজেল ইঞ্জিনে যেমন প্রতি ঘন্টায় খরচ হয় হচ্ছে 80 টাকা, তবে আমাদের পেট্রোল ইঞ্জিনে প্রতি ঘন্টায় খরচ হবে 150 টাকা, অর্থাৎ এটা খরচ একটু বেশি। তারপরেও বন্ধুরা যে আসলে নিজের ক্ষেতে পানি দেওয়া, অর্থাৎ অন্যর কাছে যাওয়া লাগলো না, অর্থাৎ নিজেই এটা করলাম। তো বন্ধু, পানি দেওয়া শেষ বন্ধুরা, এখন বন্ধ করতেছি আমি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো লাগলে শেয়ার এবং লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।